আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশের ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্র। বিষয়টির বিষয় হচ্ছে রাজনৈতিক তত্ত্ব, আর বিষয়টির বিষয় কোড হচ্ছে এগারো উনিশ শূন্য এক। এই বিষয়ে আমরা শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। তোমাদের পরীক্ষার রুটিন কিন্তু ইতিমধ্যে দিয়ে দিয়েছে, আঠারোই নভেম্বর থেকে তোমাদের কিন্তু পরীক্ষা শুরু হচ্ছে। তো তোমাদের যে সাবজেক্টগুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে, আমাদের কাছে সবগুলো সাজেশন কিন্তু রেডি হয়েছে। চাইলে তোমরা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমাদের কাঙ্ক্ষিত সাবজেক্টগুলো সাজেশন সংগ্রহ করে নিতে পারো। বিশেষ করে আমাদের কাছে তোমরা ইতিহাস প্রথম দ্বিতীয়, ইসলামিক স্টাডিজ প্রথম দ্বিতীয়, ইসলামের ইতিহাস সংস্কৃতি প্রথম দ্বিতীয়, গার্হস্থ্য অর্থনীতি প্রথম দ্বিতীয়, দর্শন প্রথম দ্বিতীয়, ভূগোল ও পরিবেশ প্রথম দ্বিতীয়, মনোবিজ্ঞান প্রথম দ্বিতীয়, রাষ্ট্রবিজ্ঞান প্রথম দ্বিতীয়, সমাজকর্ম প্রথম দ্বিতীয়, সমাজবিজ্ঞান প্রথম দ্বিতীয়, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এবং অর্থনীতি প্রথম এবং দ্বিতীয় পত্রের কাজ কিন্তু চলমান আছে। ইনশাল্লাহ আমাদের কাছে সবগুলো সাজেশনই তোমরা পেয়ে যাবে। তো আমরা চলেছি ভিডিওর মূল টপিকে। আমরা আলোচনা করব রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্রের একটি প্রিমিয়াম শর্ট সাজেশন নিয়ে। তোমরা যদি তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের প্রিমিয়াম এবং শর্ট সাজেশন নিতে চাও, অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই আছে, অল্প পারিশ্রমিকের বিনিময়ে কিন্তু সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। আমাদের চ্যানেলের পক্ষ থেকে বিশাল একটি অফার চলছে। অফারটা কি তোমাদেরকে আমি একটু বলে দিই। অফারটা হচ্ছে যে অল সাবজেক্ট মাত্র তোমরা একশো টাকার বিনিময়ে নিতে পারবে। অর্থাৎ অল যে সাবজেক্ট বিবিএস, বিএ এবং বিএসএস এর যে সাবজেক্টগুলো আছে, অর্থাৎ তোমাদের যে ষাটটি পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই ষাটটি পত্র মাত্র একশো টাকার বিনিময়ে নিতে পারবে। আমাদের চ্যানেলের পক্ষ থেকে অফারটা চলছে, চাইলে স্ক্রিনে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল সাবজেক্ট মাত্র একশো টাকার বিনিময়ে তোমরা কিন্তু নিতে পারবে। তো আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। আমরা আলোচনা করতে চাচ্ছিলাম রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্রের প্রিমিয়াম এবং শর্ট সাজেশন নিয়ে। তো এটা হচ্ছে প্রথম পৃষ্ঠা। আমরা আরও যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো দেখাতে পারছি না, কারণ সাজেশনটা যেহেতু প্রিমিয়াম, তাই তোমাদেরকে তোমরা যদি সাজেশন নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। অল্প পারিশ্রমিকের বিনিময়ে অল সাবজেক্ট মাত্র একশো টাকার বিনিময়ে তোমরা নিতে পারবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।